নমস্কার। অনেক কিছু করেছেন, ভিডিওটা কে বা কাহারা করেছে আমি জানি না। এই জিজ্ঞাসাবাদ করেছে, ওদের এখানে ছিলাম, তো ওদের সাথে আমাদের কিছু নেই। যদিও কিছু থাকে আমরা ওদের সাথে কথা বলে সেটা মিটমাট করে নেব। থার্ড পার্টির কোনো প্রকার ইনভলভমেন্টস আমরা এখানে চাইছি না। আর একটা কথা হচ্ছে, আমাদের যা অ্যাকশন আমরা নিয়েছি সেটার জন্য আমরা নিজেরাই দায়ী। এটার জন্য কে বা কাহারা আমাদেরকে কে ধরতে এসেছিল, কে কথা বলতে এসেছিল, ওদেরকে কোনো প্রকারে ব্লেম করার দরকার নেই। আমাদের দুজনই আমরা প্রাপ্তবয়স্ক, আমরা যা করেছি তা নিজেরা বুঝেই করেছি। শুধু শুধু এটাকে নিয়ে আর কোনো রকম প্রকারের জল ঘোলা করার কোনো প্রয়োজন নেই। কেউ যাতে এটাকে নিয়ে কোনো রকমের ডিস্টারবেন্স না করে। আমাদের বাড়ির লোক বা ওর বাড়ির লোক, ওদের সাথেও যাতে এটা নিয়ে কোনো রকমের কোনো কথাবার্তা না হয়। কোনো রকমের আর কোনো লিগ্যাল অ্যাকশন ফ্যাকশনেরও দরকার নেই। আমরা ঠিক আছি, ভালো আছি। আমরা দুজন প্রাপ্তবয়স্ক, আমরা যা করেছি নিজেদের বুঝে করেছি, নিজেদের সিদ্ধান্তে করেছি। আমাদেরকে কেউ চাপ খাটিয়ে বা জোর খাটিয়ে কিছু করায়নি। ধন্যবাদ।